গত এক বছরে হেলমেটবিহীন দুর্ঘটনায় বাংলায় প্রাণ গিয়েছে প্রায় উল্লেখযোগ্যভাবে। দু চাকার এই হেলমেটবিহীন যাত্রীদের মধ্যে যে দুর্ঘটনা ঘটেছে তা প্রায় ছত্রিশ শতাংশ, যাতে মৃত্যু হয়েছে অনেকের, অনেকে বা আহত হয়েছেন গুরুতরভাবে। কিন্তু কেন মানুষের এই অনীহা হেলমেট ব্যবহারে? আসুন জেনে নিই সাধারণ মানুষের কাছ থেকে।
হ্যাঁ, আমি অভিভাবক হিসেবে এইটুকুই আশা করব যে যাদের বাইক চালাবে অন্ততপক্ষে তাদের নিয়মটা মেনে চলা উচিত এবং হেলমেটটা মাথাতে দিতেই হবে, কারণ বিপদ কীভাবে আসে কেউ বলতে পারে না। হেলমেট পরা একান্তই দরকার। যেমন আমার ছেলে যখনই বাইক নিয়ে যায়, আমি বলি, আমি লক্ষ্য করি যে হেলমেট নিয়েছে কি না। একদিন ভুলেছিল, আমি বললাম দাঁড়াও যেও না, আমি তাড়াতাড়ি তার হেলমেট এনে তার হাতে দিলাম। আমি বললাম যে হেলমেট ছাড়া তুমি কিন্তু বাইক চালাবে না। যদি তাদের যেমন ফাইন একটা নিয়ম আছে, হেলমেট না পরলে সবসময় করে না ফাইন, কিন্তু একটা ফাইন করে দিলে তার অন্ততপক্ষে হেলমেট যখন রাস্তাতে সে বেরোবে সে জানবে যে আমি আজকে যদি ধরা পড়ি তাহলে আমাকে ফাইন দিতে হবে। সুতরাং একটা ফাইন যদি করে সরকার, হেলমেট উইদাউট হেলমেট যারা বাইক চালাচ্ছে, তাহলে অনেকটাই মানে এই জিনিসটা উইদাউট বাইক চালানোর যে প্রবণতাটা কমে যাবে।
মানে এই বাইক যে দুর্ঘটনাগুলো হচ্ছে, মানে বাইক যেভাবে চালাচ্ছে তার উপর বিনা হেলমেটে যখন বার হচ্ছে, মিনিমাম একটা হাজার দু হাজার একটা যদি কঠোরতম ফাইন করা হয়, আর এই সুপারিশ প্রথাটা যদি দূর করা হয়। আজকে আমাকে ধরলো, আমার হেলমেট নেই, আমাকে ফাইন করতে গেলো, আমি ফোন করে দিলাম, তখন ওখান থেকে আবার সুপারিশ আসছে, সুপারিশে ওকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। যদি প্রশাসন যেরকম কঠোর হবে, প্রশাসনের সাথে আমাদের তো পাবলিককেও প্রশাসনকে সহযোগিতা করতে হবে।
আচ্ছা, অনেকে মনে করে যে এই সামান্য রাস্তা যাচ্ছি, সেই ক্ষেত্রে কি হেলমেট একান্ত ব্যবহার করা দরকার?
আমি তো বলবো দাদা, বাইকটা যখন আমি স্টার্ট করি, আমি যদি পঞ্চাশ ফুটও যাই, আমাকে হেলমেটটা পরা খুব জরুরি। কারণ অ্যাক্সিডেন্ট তো আর মানে দশ কিলোমিটার বিশ কিলোমিটার হয় না, যে কোনো সময় হতে পারে। এবং প্রশাসন কী করবে, প্রশাসন মনে করুন কী করলে, প্রশাসন তো অনেক চেষ্টা করে, কিন্তু এই যে সুপারিশ একটা প্রথা রয়েছে আমাদের, আমাকে ধরলো, আমি কাউকে ফোন করে দিলাম, সে আবার ফোন করে বললো ওকে ছেড়ে দাও। এই জিনিসটা আগে মানে আমাদের এইখান থেকে মানে নষ্ট করতে হবে সুপারিশ প্রথা।
অবশ্যই দরকার আছে যে প্রত্যেকটা মানুষের হেলমেট পরার দরকার আছে, কারণ জীবনের ঝুঁকিটা, যদি হেলমেট না পরে কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো বিপদ ঘটলে তাহলে কিন্তু ঝুঁকিটা কম হয়। তো হেলমেট পরাটা অবশ্যই দরকার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমি হয়তো শর্ট রাস্তা যাচ্ছি, দশ কিলোমিটার বা পাঁচ কিলোমিটার যাচ্ছি, এক্ষেত্রে হেলমেটটা কিন্তু ব্যবহার করেনি, আপনি কি মনে করেন?
না, প্রয়োজন আছে, প্রয়োজন আছে, হেলমেটটা প্রয়োজন আছে। দশ কিলোমিটার দু কিলোমিটার গেলেও হেলমেটটা প্রয়োজন আছে।
বলছি এই যে একটা কম বয়সের যারা যুবক আঠারো থেকে পঁচিশ, তারা একটা স্টাইল মনে করে হেলমেট না পরাটা, এটা কি ঠিক?
একদম ঠিক নয়, অবশ্যই দরকার আছে, নাহলে কিন্তু এইভাবে ভুলভাল করবে, গাড়ি ঘোড়া চলবে, হেলমেট না পরলে কিন্তু বিপত্তি ঘটবে, তখন কিন্তু গার্ডিয়ান কিন্তু সমস্যার মধ্যে পড়বে বেশি।
মাথা মস্ত মাথা, আমার মাথা যে ছেলের মাথা ছোট, এটা ভাবনাটাই ভুল যে আমি ঘর থেকে বেরোবো আর হেলমেটটা নেব না। কারণ বাবার যেরকম প্রাণের মূল্য আছে, বাচ্চারও মূল্য আছে। তো এখন আমি মনে করি যে জীবন আগে, ফ্যাশান পরে। কারণ ফ্যাশান করে জীবন বাঁচে না। অবশ্যই হেলমেট পরা উচিত এবং প্রশাসনিক জায়গা থেকেও সচেতনতামূলক বিভিন্ন রকম অনুষ্ঠানসূচি নিচ্ছেন এবং মানুষকে সচেতন, মানুষ যদি সচেতন না হয় প্রশাসন কিছু করতে পারবে না।
আমরা মনে করছি মোটর সাইকেল যতজনই চালাচ্ছে সবারই হেলমেট পরা উচিত। বাড়ি থেকে বেরোলেই হেলমেট পরে যাতে মানুষ বেরোয়।
সঠিক মানের হেলমেট ব্যবহার করা হচ্ছে না, কী মনে করছেন?
দেখুন, এটা তো আমরা ঠিক বলতে পারবো না, কারণ সঠিক মানের বলতে মানুষ মার্কেটে তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে হেলমেট বিক্রি কর মানে কিনছে, বুঝলেন কি না। এবার হচ্ছে আইএসআই মার্কা নিতে গেলে তো হাজারের উপর লাগবে। মানুষ নিজের যাতে রাস্তায় না ধরে তার জন্যই কিন্তু এই হেলমেট মানে পরে বেড়াচ্ছে। কিন্তু আমরা একটা জিনিস বলছি, আমাদের যে পুলিশ প্রশাসন তারা কিন্তু যথেষ্ট চেষ্টা করছে যাতে প্রতিটি মানুষ হেলমেট পরে রাস্তায় আসে। কিন্তু যখনই পুলিশ গাড়ি ধরতে যাচ্ছে বা পুলিশ কাউকে কিছু বলছে, তখন ধরেন কোনো নেতা গিয়ে ফোন করে দিচ্ছে।
শখের হেলমেটটা শখের না, সেফটির, নিজের মাথার সেফটি, শরীরের সেফটির জন্য আছে।
আচ্ছা আচ্ছা। মার্কেটে দেখা যাচ্ছে বিভিন্ন মানে সঠিক মানের হেলমেট পাওয়া বিক্রি হচ্ছে না, মানে কম দামে বিক্রি, সেই সমস্ত পরা উচিত।
আর শেষ অবধি আমি বলতে পারবো না কোনটা ভালো কোনটা মন্দ, কিন্তু হেলমেট প্রত্যেকে পরা উচিত।
অনেকে মনে করেন অল্প দূরত্বে গেলে হেলমেটের প্রয়োজন নেই, অনেকে আবার হেলমেটকে ফ্যাশন হিসাবে বেছে নিয়েছেন, তাই বেশি দামের চেয়ে কম দামের হেলমেট ব্যবহার করেন অনেকেই, কিন্তু এতে দুর্ঘটনা এড়ানো সম্ভব হয় না। সাধারণ মানুষ মনে করছেন প্রশাসনকে আরও শক্ত হাতে বিষয়টার মোকাবিলা করা উচিত, তাহলেই হয়তো কমবে দুর্ঘটনায় আক্রান্তদের সংখ্যা। পার্থপ্রতিম সরকারের রিপোর্ট, Ritam বাংলা।